একটা গাড়ি নিয়ে আপনারা অনায়াসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আরে ভাই ভাই মজবুত, হ্যাঁ
নগদ চলবে, হ্যাঁ, সেই মজবুত গাড়িটা, হ্যাঁ, একেবারে কম দামে 92,000 টাকা দা গাড়ি কিনে যদি আপনি পেয়ে যান একটা এসি, এর থেকে আর কোনো অফার পাবেন না। যে একটা গাড়ির লাইসেন্স পাইতে আপনার তিল থেকে তাল করে লায় এত পরিমাণ, জাস্ট একটা পিক আপ দিলে গাড়িটা চলে, পিক আপ দিলে গাড়ি চলে, এর চেয়ে সহজ রাস্তা আর কোথাও নাইকা।
আচ্ছা, পিক আপ দিলে চলে ভাই। আচ্ছা আচ্ছা,
গাড়িটা কিনলে শেয়ার দিলে 500 টাকা কম, 500 টাকা কম, শেয়ার দিলে 500 টাকা কম।
500 টাকা কম, শেয়ার দিলেই
আমাদের কাছে হাজার হাজার ব্যাটারি আছে, সব কোয়ালিটি। বাংলাদেশের প্রায় 38টা কোম্পানির ব্যাটারি সেল দিয়ে থাকি, 38টা কোম্পানির ব্যাটারি পাবেন, 50টা মডেল গাড়ি পেয়ে থাকবেন আমাদের কাছে। একমাত্র সর্বোচ্চ শেয়ারকারী এবং কমেন্টকারী একটা মোবাইল গিফট পাবে।
মোবাইল গিফট।
হ্যাঁ, মোবাইল গিফট। 50টা মডেল বর্তমানে তৈরি করে, 50টা মডেল।
ভাই আপনার হাতে ফোন কেন ভাই?
আমার হাতে হচ্ছে আজকে এই গাড়িটার সাথে যারা এই একটা নতুন মডেল গাড়ি দেখেন, একটা তেরা গোল্ড গাড়ি, এই গাড়িগুলোর সাথে আমরা মোবাইল ফ্রি দিয়েছি, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি।
জি ভাই,
হবে, হ্যাঁ,
মানে এটার দাম যদি 1.5 লাখ টাকা থাকে তাতে 500 টাকা কমাই দেবেন, শেয়ার দিয়ে আনলেই।
500 টাকা কমা দেবো। হ্যাঁ, শেয়ার দিয়ে আনলে 500 টাকা কমাই দেবো। অটো চালায় মাসে আপনার 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে।
এই যে দেখ,
যদি আমরা 100 গাড়ি বিক্রি করতে পারি তাহলে 100 গাড়ি লটারি দিয়ে যে কোনো এক বাইকে একটা এসি দিয়ে দেবো। এসি এটা হচ্ছে একটা তেরা গোল্ড, হ্যাঁ, এটার দাম যাই দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস একটা স্মার্টফোন ফ্রি থাকবে, প্লাস একটা সিকিউরিটি লক ফ্রি থাকবে, একটা চাকার কাভার।
দাম কি? প্যারাগোল্ড। আচ্ছা, সিকিউরিটি লক থাকে। ও চাকার কভার দিতে পারে আবার।
এই যে চাকাটা private car system same, private কারের যে সিস্টেম সেম এটা এই সিস্টেম, চাকাটা রাখতে পারবে।
ও মাশাআল্লাহ, দেখেন তো
হ্যাঁ, এটা 5 বছরে কিচ্ছু হবে না, 5 বছরে কিচ্ছু হবে না, 5 বছর গ্যারান্টি পাবে এই গাড়িটা।
কিছু হবে না।
5 বছরের মাঝখানে চেসিস ব্যাঙ্গেলে চেঞ্জ। এই যে হাতের সমস্যা, হাত আর কি ধরতে পারে না, পিক আপ, এটা হচ্ছে পিক আপ সিস্টেম।
হুম, জি জি,
পায়ে যারা প্রতিবন্ধী তারা যে পায়ে গাড়ি পাড়া দিবে, গাড়ি চলবে। এগুলো 6 মাস গ্যারান্টি।
6 মাস গ্যারান্টি ব্যাটারি।
ব্যাটারি গ্যারান্টি হচ্ছে এই 6টা খোপ, 6টা খোপের যদি একটা খোপ ডিসকানেক্টেড হয় নগদ চেঞ্জ।
হুম,
এই লকটার কারণে গাড়িটা চড়ে নিতে পারবে না। হ্যাঁ, এই একটা লকের কারণে।
আচ্ছা, আরে ভাই,
এটা ডায়নামিক, এটা অনেক শক্তিশালী একটা গাড়ি।
হুম,
আপনার এই গাড়িটার যেই গ্লাস, এই গাড়িটার একই গ্লাস, এই যে দুটোটা একই গ্লাস।
একই গ্লাস। হ্যাঁ,
তারপর একটা দেখাবো জেট পাওয়ার গাড়ি, জেট পাওয়ার, জেট পাওয়ার।
ও ভাই, দেখবা,
একটা দেখাবো আপনার বড় চাকার গাড়ি, এটা হচ্ছে বড় চাকা, হ্যাঁ, বড় চাকা মিনি ইজি বাইক।
ওরে ভাই বড় চাকা এগুলো। হ্যাঁ, হুম,
আরেকটা দেখাবো স্যান্ডি 36 সাইজ, হচ্ছে স্যান্ডি মিনি বুরাক বাংলা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এতক্ষণ দেখালাম চায়না পার্সের গাড়ি, চায়না মডেল, চায়না ডিজাইন, এটা হচ্ছে স্যান্ডি বাংলা।
হ্যাঁ,
আরেকটা গাড়ি দেখাবো আপনার দিনাজপুর মডেল, আপনার 9 seat, 9 seat mini easy bike, মোটা চাকা, ছোট গাড়িতে বড় চাকা, চাকার সাইজ হচ্ছে 412।
Dinajpur 9 seat. হুম হুম,
এটা হচ্ছে আপনার সাইড পর্দা পাবেন, এভরিথিং।
ওরে ভাই,
দেখেন 9 সিটের গাড়ি, দেখেন গাড়িটা অনেক গর্জিয়াস একটা গাড়ি, হচ্ছে ইজি বাইক গাড়ি।
আচ্ছা, ও হ্যাঁ,
এটা হচ্ছে 1200 কেজি প্লাস লোড দিবে, 1 টন প্লাস, 1 টন প্লাস।
আচ্ছা আচ্ছা,
দেখেন গড়া মোটর, মোটরটা অনেক বড়, সবচেয়ে বড় এই মোটর দেওয়া মানুষের বাসা বাড়িতে পানি উঠায়, টিনের ছাদ, 42 সাইজ, 42 সাইজ সেন্টি টিনের ছাদ।
হুম হুম, টিনের ছাদ। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আরেকটা শোরুম নাকি ভাই?
যে এটা হচ্ছে আরেকটা শোরুম,
এদিকে একটা শোরুম দেখেন ভিউয়ার্স, আবার এদিকে ভাইদের আরেকটা শোরুম ভিতরে চলে যাচ্ছে। এখন আমরা দেখেন এখানে আরো অনেক, কি ভাই আরো অনেক গাড়ি এখানে।
যে হ্যাঁ এদিকে আরো গাড়ি আছে মেলা, হ্যাঁ আরো অনেক গাড়ি। এস পাওয়ার, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,30,000 টাকা, দুটো লো প্রাইজের গাড়ি, মাত্র 92,000 টাকা, 92 95, 92 95।
হ্যাঁ, 2,30,000 টাকা। আরে ভাই এটা কি গাড়ি ভাই দেখেন, মাত্র 92,000 টাকা গাড়ি ভাই। আসসালামু আলাইকুম শাবান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আজকে আমি কোথায় চলে আসলাম ভাই?
জি আজকে অটোর ফ্যাক্টরিতে চলে আসছেন সরাসরি, গোডাউন ফ্যাক্টরি শোরুম, যে যেটা বললে খুশি। হ্যাঁ যে অটো ফ্যাক্টরি, হ্যাঁ সরাসরি ফ্যাক্টরি থেকে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, এটা আপনাদের অটোর ফ্যাক্টরি নাকি ভাই?
হ্যাঁ যে আমরা প্রত্যেকটা মডেল তৈরি করে বাংলাদেশে প্রায় 50টা মডেল বর্তমানে তৈরি করে, 50টা মডেল।
তার মানে আপনারা তৈরি করেন ভাই? ভাই আপনার হাতে ফোন কেন ভাই?
যে আমার হাতে হচ্ছে আজকে এই গাড়িটার সাথে যারা এই একটা নতুন মডেল গাড়ি দেখেন, একটা তেরা গোল্ড গাড়ি, এই গাড়িগুলোর সাথে আমরা মোবাইল ফ্রি দিয়েছি, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি।
জি ভাই, সত্যি তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ সত্যি একদম 100% delivery charge free, mobile free.
আর সর্বোচ্চ শেয়ারকারীকে কি দেবেন ভাই?
সর্বোচ্চ শেয়ার গাড়িকে 500 টাকা ডিসকাউন্ট দেবো, 500 টাকা করে ব্যাক পাবে সর্বোচ্চ শেয়ার করে।
আচ্ছা, আর যদি আমাদের এই ভিডিওটি ভিউয়ার্স আপনারা যারা প্রোডাক্টটা ক্রয় করবেন তারা যদি শেয়ার দিয়ে আসেন তাহলে একটা অটো ফ্রি, মানে একটা অটো মানে 500 টাকা কম, মানে এটার দাম যদি 1.5 লাখ টাকা থাকে তার থেকে 500 টাকা কমাই দেবেন শেয়ার দিয়ে আনলেই।
হ্যাঁ এক 500 টাকা কম, হ্যাঁ 500 টাকা কম পাবে, হ্যাঁ 500 টাকা কমাই দেবো, হ্যাঁ শেয়ার দিয়ে আনলে 500 টাকা কমাই দেবো। হ্যাঁ
আর ভাই এই অটো চালাই মাসে কয় টাকা ইনকাম করা যায় ভাই?
যে অটো চালায় মাসে আপনার 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু গল্প দিচ্ছি না, আমরা কিন্তু বলতেছি না আপনি 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ
অটো চালায় আপনি সর্বোচ্চ খরচ বরচ দিয়ে আপনি কিন্তু মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনশাল্লাহ সম্ভব।
ইনকাম একদম অনায়াসে সম্ভব।
তো যারা বেকার হয়ে বসে আছেন তাদের জন্য কিন্তু আজকে আমি খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম। আর যারা কম টাকায় এবং একটা মানে কোনো সাশ্রয় দামে এই অটোটা কিনতে যাবেন তারা এখন আজকের ভিডিও তাদের জন্য খুবই স্পেশাল নাকি ভাই? অনেক ভিউয়ার্সরা আছে বাংলাদেশের মনে করেন বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটি দেখবে ভাই, তারা কি ক্রয় করতে পারবে এটা ভাই?
জি আমি সর্বপ্রথম বলে যে এই ভিডিওটা জাস্ট এই মাসের জন্য অফারটা চলতেছে, অনেকে আছে 6 মাস পরে এই অফার চায়, তখন আমাদের কাছে সম্ভব হবে না, সম্ভব হলে আমরা দিয়ে দেবো, কিন্তু আপনারা হয়তো হুট করে আসা পড়েন পরে এই ভিডিও দেখেন।
জি ভাই। আচ্ছা,
কিন্তু এই শুধু জুন মাস, মে জুন মাসের 24 সাল শুধু এই অফারটা, জুন 24 সাল, জুন মাস 24 সালের শুধু এই অফারটা।
হ্যাঁ, আচ্ছা 24 সাল, হ্যাঁ ভাই। আর 12 মাস কাল ভাইরা কিন্তু অটো বিক্রি করে, আপনারা ফোন দেবেন।
আর 12 মাসে আমাদের অটো পেয়ে যাবেন, হয়তো রেট কমতেও পারে বাড়তেও পারে। হ্যাঁ
হ্যাঁ, আমরা ভিডিও আগে থেকে বলে নিলাম নাকি ভাই?
যে ভিডিওটা আগে বলে নিলাম। হ্যাঁ
আচ্ছা বলো ভাই, তারা দূর থেকে নিতে পারে, নিতে পারে তারা?
জি সারা বাংলাদেশ ডেলিভারি সার্ভিস ফ্রি করে দিচ্ছে একদম, প্লাস একটা ফোন পাবে, স্মার্টফোন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই। আচ্ছা
প্লাস যারা এই ঈদের আগ পর্যন্ত, যেহেতু এখন প্রচন্ড গরম, গরমের কারণে আমরা একটা অপশন রাখছি, যদি আমরা 100 গাড়ি বিক্রি করতে পারি তাহলে 100 গাড়ি লটারি দিয়ে যে কোনো এক বাইকে একটা এসি দিয়ে দেবো।
আচ্ছা
এসি 100 গাড়ি বিক্রি করতে পারলে একটা লটারি সিস্টেম করে একটা এসি দিয়ে দেবো, এটা ভিডিওর মাধ্যমে আমরা দেখাই দেবো ডালি মোটরস পেজ থেকে।
আচ্ছা, 100 গাড়ি বিক্রি করতে পারলে ইনশাল্লাহ নাকি ভাই?
ইনশাল্লাহ সবাই এসি পেয়ে যাবে একদম ফ্রিতে।
আচ্ছা ভাই, তো আমাদের এই অটো বিস্তার সম্পর্কে বলেন না, ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
যে এটা অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশেই, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে আসলেই বললে হবে ডালি মোটরসের ফ্যাক্টরিটা কোথায়।
আচ্ছা আচ্ছা
শোরুম বলে কেউ চিনবে না, ফ্যাক্টরি, আমাদের সরাসরি ফ্যাক্টরি বলতে হবে, তাহলে সবাই চিনবে।
ওকে, তো ভাই এই অটোটা বিস্তারিত বলেন, এটা কি, এটা অটো কি, দাম কি?
এটা হচ্ছে একটা তেরা গোল্ড, হ্যাঁ, এটার দাম যাই দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস একটা স্মার্টফোন ফ্রি থাকবে, প্লাস একটা সিকিউরিটি লক ফ্রি থাকবে, প্লাস আর আপনার এভরিথিং সাউন্ড বক্স ফ্রি থাকবে।
প্যারাগোল্ড। আচ্ছা, সিকিউরিটি লক থাকবে। আচ্ছা,
তারপর আপনার হচ্ছে আপনার একটা ডালি মোটরসের গেঞ্জি পাবে।
গেঞ্জি
তারপর হচ্ছে দেখেন এদিকে একটা সিট, এই সিটটা ফ্রি থাকবে।
সিট পাবে। আচ্ছা,
তারপর একটা গরম যেমন না লাগে হিট সলিউশন ফোম ফ্রি থাকবে।
হোম ফ্রি থাকবে। আচ্ছা,
তারপর লুকিং গ্লাস ফ্রি থাকবে ইত্যাদি সবকিছু।
এইগুলো একদম, এগুলো একবার দিয়ে দেবে নাকি ভাই?
তারপর উপরে তিনটা হেডলাইট ফ্রি থাকবে। এই যে হেডলাইটটা দেখেন একদম ডাইরেক্ট উপর থেকে আলো দিবে।
তিনটে হেডলাইট। হ্যাঁ, আচ্ছা, উপর থেকে আলো দেবে।
এই মাত্র একমাত্র এই তেরা গোল্ড গাড়িটা ডালি মোটরসই পাচ্ছেন। হ্যাঁ, এই গাড়িটার প্রকারভেদ হচ্ছে নতুন মডেল আসছে, প্লাস ভিতরে একটা চাকার কাভার।
আচ্ছা দেখেন, আর এগুলো টায়ার কি করতে ভাই? ও, চাকার কভার দেবেন আবার।
এই যে চাকাটা private car system same, private কারের যে সিস্টেম সেম এটা এই সিস্টেম চাকাটা রাখতে পারবে।
ও মাশাআল্লাহ, দেখেন তো সেরকম একটা
হ্যাঁ, তারপর বাম্পারটা হচ্ছে একটা আকর্ষণীয় ডিজাইন, একদম অরিজিনাল এসএস বাম্পার, 50 বছরের জং পড়বে না, একদম অরিজিনাল এসএস বাম্পার।
সব ধাক্কা দিলে এটাই কন্ট্রোল করবে নাকি ভাই?
হ্যাঁ, ধাক্কা দিলে বাম্পারটি কন্ট্রোল করবে। হ্যাঁ,
আচ্ছা ওকে, দেখেন একদম পুরো প্রোটেকশন দেওয়া আছে নাকি ভাই?
একদম পুরো প্রোডাকশন দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন গাড়িটা কিরকম রাউন্ড করে বানাইছি আমরা, অনেক সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি গাড়িগুলোতে।
আচ্ছা ওকে, তারপরে
এই গাড়িটা 5 বছরে কিচ্ছু হবে না, 5 বছরে কিচ্ছু হবে না, 5 বছর গ্যারান্টি পাবে এই গাড়িটা, 5 বছর।
একবার সেরকম কিছু হবে না। আচ্ছা ওকে,
5 বছরের মাঝখানে চেসিস ব্যাঙ্গেলে চেঞ্জ। হ্যাঁ, চেসিস ব্যাঙ্গেলে 3 বছর 5 বছরের মধ্যে চেঞ্জ। এই চেসিসটা ভেঙে যদি আপনার এসিডে পড়ে যদি নষ্ট না হয় তাহলে আমরা চেঞ্জ করে দেবো এই পাঁচখানা ভেঙে গেলে মাঝখানে, যে এরকম।
আচ্ছা এরকম ভাই।
হ্যাঁ, আর গ্লাস হচ্ছে আপনার যে অনেক হেভি 5 মিলি গ্লাস, এই গ্লাসটা অনেক মজবুত, এই গ্লাসটা বাংলা রং ঘুরে ঘুরে হয়ে যাবে।
আচ্ছা দেখেন, আর সুন্দর একটা গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, তারপর পেয়ে যাবে সাইড পর্দা ইত্যাদি সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা
একটা সাইড দিয়ে জালি দিছি, এই সাইড দিয়ে জালি, সবকিছু।
আচ্ছা ওকে, তো এই গাড়িটা
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
একসাথে পেয়ে যাচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, তারপর একটা মোবাইল পাচ্ছেন, তারপর একটা লক পাচ্ছেন ইত্যাদি সবকিছু পেয়ে যাচ্ছেন, একেবারে সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, একবার সব পেয়ে দেবেন, একবারে ফিক্সড ভাই এটা নাকি ভাই?
আর এক এসির অফার তো আপনার মিস করবেন না, এসির অফার তো আছে একটা। হ্যাঁ হ্যাঁ, একেবারে ফিক্সড, হ্যাঁ ফিক্সড রেট এটা।
একবারে ফিক্সড ভাই এটা ভাই 1,65,000 টাকা।
হ্যাঁ, 1,65,000 টাকাটা। তো আরেকটা অপশন হচ্ছে যে ভাইদের পায়ের সমস্যা, ধরেন ডাইন পায়ের সমস্যা, বা আপনার হাতে গাড়ি চালাতে পারে না, হাতে, এটা হচ্ছে যে হাতের সমস্যা, হাত আর কি ধরতে পারে না, পিক আপ, এটা হচ্ছে পিক আপ সিস্টেম।
দেখেন ভিউয়ার। জি ভাই, হ্যাঁ, আচ্ছা, জি জি,
পায়ে যারা প্রতিবন্ধী তারা যে পায়ে গাড়ি পাড়া দিবে গাড়ি চলবে।
আরে ভাই এরকম সিস্টেম করা আছে ভাই।
এটা হচ্ছে প্রাইভেট কারের সিস্টেম। এই সিস্টেমটা হচ্ছে আপনার এদিকে পাড়া দিবেন গাড়িটা চলবে।
আচ্ছা, হুম হুম
এই যে এই সিস্টেমটার জন্য আলাদা নিচ্ছি, যারা আর কি আপনার হাত পা সমস্যা তাদের জন্য, তারা এই জিনিসটা নিতে পারবে। মাত্র 3000 টাকার মাধ্যমে আমরা সেটিং করে দেবো।
3,000 টাকার মাধ্যমে।
জি জি, 3000 টাকার মাধ্যমে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা প্রত্যেকটা এই যে তেরা গোল্ডের সাথে আপনার চাদর পাবেন, চাকা পাবেন ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন।
মাত্র 65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা, 1,65,000 টাকা।
ওকে, তো আমরা স্টেপ বাই স্টেপ।
তবে আমরা এর সাথে যে সমস্ত ব্যাটারি দিচ্ছি, এই যে দেখেন ব্যাটারিগুলো 6 মাস গ্যারান্টি।
আচ্ছা, 6 মাস গ্যারান্টি ব্যাটারি।
ব্যাটারির গ্যারান্টি হচ্ছে এই 6টা খোপ, 6টা খোপের যদি একটা খোপ হয় নগদ চেঞ্জ, নগদ চেঞ্জ করে দেবো।
হুম, আচ্ছা,
এদিকে পাওয়ার প্লাস আছে, ইলং আছে, হিনু আছে, সব ধরনের ব্র্যান্ড আছে আমাদের।
এগুলো কি আপনি সবগুলো কি একই দাম নাকি ভাই?
যে একই দাম, আপনার ব্যাটারির চয়েস। আরো ব্যাটারি আছে ভিতরে, ওই যে এইচ পাওয়ার আছে, কিং পাওয়ার আছে, ওই যে ব্যাটারি, আরো ব্যাটারি আছে এদিকে, এইচ পাওয়ার আছে, কিং পাওয়ার আছে।
ওরে ভাই, আচ্ছা,
যার যেটা ব্যাটারি ইচ্ছুক সেই ব্যাটারিটা নিতে পারেন। হ্যাঁ, আর আমরা ব্যাটারিটা বেশি একটা রাখি না, কারণ ব্যাটারি রাখলে ডেট ওভার হয়ে যায়, তো তার জন্য আমরা ব্যাটারি 6 মাস যেমন পরিপূর্ণ কাস্টমার গ্যারান্টি পাই, তার জন্য ব্যাটারিটা অল্প কিছু সংখ্যক রাখি।
নিতে পারবে।
হ্যাঁ
ওকে, নেক্সট আমরা কিন্তু আরো অনেকগুলো গাড়ি দেখাবো।
জি, নেক্সটে আরো অনেকটা এই একটা লক দিয়েছি, এই লকটার কারণে গাড়িটা চড়ে নিতে পারবে না।
স্টেপ বাই স্টেপ ভাই।
হ্যাঁ, এই একটা লকের কারণে, হ্যাঁ চড়ে নিতে পারবে না।
আচ্ছা, চলে নিতে পারবে না।
হ্যাঁ, তারপর নেক্সট আমরা গাড়ি দেখাচ্ছি ডায়না ডায়নামিক।
আচ্ছা, ওকে,
এই যে এখানে দেখেন ডায়না ডায়নামিক, এই একটা ডায়না ডায়নামিক, এটা অনেক শক্তিশালী একটা গাড়ি।
ওকে, আরে ভাই,
আপনার এই গাড়িটার যেই গ্লাস, এই গাড়িটার একই গ্লাস, এই যে দুটোটা একই গ্লাস।
একই গ্লাস। হ্যাঁ,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা ডায়না ডায়নামিক।
1,32,000 টাকা। এটা সিট করা ভাই, একই সিট নাকি?
জি, এটা হচ্ছে আপনার 5 সিটের গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, 6 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি 1,32,000 টাকা, 1,32,000 টাকা।
5 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি। আচ্ছা, ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে একটা দেখাবো আপনার এই যে মডার্ন ট্রাস্ট, মডার্ন ট্রাস্ট, হ্যাঁ মডার্ন ট্রাস্ট, এই গাড়িটা অনেক একটা গর্জিয়াস একটা গাড়ি।
ওরে ভাই, এটা রাজকীয় ভাবসাব। হ্যাঁ,
এই গাড়িটা এটা হচ্ছে আপনার 1,37,000 টাকা, 1,37,000 টাকা, delivery charge free, mobile free.
1,37,000 টাকা।
হ্যাঁ, 1,37,000 টাকা।
ওকে,
যে সমস্ত রেট বলছি ফিক্সড রেট বলে দিচ্ছি, কারণ আসলে কমাবেন, তারপরে হয়তো আপনার কিছু আপনার ডিসকাউন্ট করতে পারবো না। আপনার আসলে দেখতে শুনে যা আছে ফিক্সড রেট, হ্যাঁ একেবারে ফিক্সড রেট, হ্যাঁ দামাদামি করতে পারবেন না।
একবার ফিক্স নাকি ভাই? দামাদামি কেউ করতে পারবেন না।
হ্যাঁ, যেহেতু এদিকে delivery charge free, mobile free, আর দামাদামি করতে পারবেন না।
ওকে ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো ভাই।
হ্যাঁ, মার্কেট প্রাইস প্লেস। তারপর একটা দেখাবো জেট পাওয়ার গাড়ি, জেট পাওয়ার, জেট পাওয়ার গাড়ি চায়না।
ও ভাই, জেট পাওয়ার চাইনা। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পুরো সেট করে দেবেন।
হ্যাঁ, আর যদি কোনো ভাইয়ে যদি ডেলিভারি চার্জ নিজেরটা নিজে নিয়ে যেতে পারেন, মোবাইল যদি না নেয়, তাহলে 8,000 টাকা ডিসকাউন্ট পাবে। 8,000 টাকা কমে এই গাড়িটা দিয়ে দেবো 1,88,000 টাকা। হ্যাঁ,
মানে কি ভাই, কি বলেন, এক বলেন।
ধরেন এক ভাই নিল আমার পার্শ্ববর্তী এলাকা, উনি যে চালায় যেতে পারবে, ওনার ডেলিভারি চার্জ না লাগে, মোবাইল যদি না লাগে, তাহলে 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
জি ভাই, আচ্ছা, 8,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম দামাকে প্রত্যেকটা গাড়িতে, একটা গাড়িতে না, প্রত্যেকটা গাড়িতেই যেই দাম বলছি, যদি নিজেরটা নিজে যদি এসে নিয়ে যায়, মোবাইল যদি প্রয়োজন না হয়, তো 8,000 টাকা কম।
ওরে ভাই, ধামাকা একবারে প্রত্যেকটা গাড়ি। হ্যাঁ ভাই, ভিউয়ার্স, আপনাদের নিজেরা আইসে নিতে পারেন, যদি কোনো ডেলিভারি চার্জ না লাগে, আপনাদের যদি কোনো অফার না লাগে, আপনার 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
হ্যাঁ, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তারপরে একটা দেখাবো আপনার বড় চাকার গাড়ি, এটা হচ্ছে বড় চাকা।
ওকে, তারপরে ভাই, ওরে ভাই, বড় চাকা এগুলো।
হ্যাঁ, বড় চাকা, mini easy bike, mini easy bike, বড় চাকা, ওয়াইফার সিস্টেম গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার এই গাড়িটা হচ্ছে আপনার নগদ সাসপেনশন খেলবে, এই যে দেখেন নগদ খেলবে, এই যে দেখেন নগদ খেলবে, হ্যাঁ সেই মজবুত গাড়িটা।
আরে ভাই, সেই মজবুত ভাই, মজবুত। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে বড় চাকার গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,00,000, 1,62,000 টাকা, 1,62,000 টাকা।
1,62,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, 8,000 টাকা যদি ডেলিভারি যদি আপনার কাছাকাছি হয় তো আপনারটা আপনি নিয়ে নিলেন ডেলিভারি, ওটা সাবজেক্ট আলাদা।
ওকে ওকে
হ্যাঁ, প্রত্যেক গাড়িতে যা দাম বলছে যদি ডেলিভারি আপনি নিজেরটা নিজে নিয়ে নেন তো 8,000 টাকা কম পেয়ে যাবেন, আর ডেলিভারি আর মোবাইল যদি না নেন 8,000 টাকা কম।
ওকে ওকে ওকে
এটা হচ্ছে বড় চাকার গাড়ি 1,62,000 টাকা।
আচ্ছা
তারপর আরেকটা দেখবো স্যান্ডি 36 সাইজ, স্যান্ডি 36 সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা এই গাড়িটা।
আচ্ছা, কি চমৎকার চমৎকার গাড়ি দেখেন, 1,42,000।
স্যান্ডি 36 সাইজ, 4 সিটের গাড়ি 1,42,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা দেখেন একদম প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা দেখাই দিচ্ছি ভালো করে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 42 সাইজ, অরিজিনাল স্যান্ডি।
আরে ভাই,
এই যে দেখেন অরিজিনাল স্যান্ডি চিনার উপায় হচ্ছে এই যে ঝিলিক মারবে এক, এখন এটাও কপি করে ফেলে।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার চারে বদলা স্যান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা জায়গা জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
হুম টার্গেট টার্গেট এক্সট্রা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, একটা এক্সট্রা টায়ার পেয়ে যাবে। এই যে স্যান্ডি লেখা থাকবে প্রত্যেকটা জায়গা জায়গায়।
আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
এই গাড়িটার দাম হচ্ছে 1,50,000 টাকা।
কি চমৎকার চমৎকার অটো দেখেন, 1,50,000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপনারা দেখেন।
জি, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বুরাক।
তারপরে ভাই
এটা হচ্ছে স্যান্ডি মিনি বুরাক বাংলা।
আচ্ছা
এই গাড়িটা এতক্ষণ দেখালাম চায়না পার্সের গাড়ি, চায়না মডেল, চায়না ডিজাইন। এটা হচ্ছে স্যান্ডি বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
এটাও চায়না মডেলটা আছে, ওই গাড়িটার রেট হচ্ছে 1,65,000, 1,60,000 টাকা।
হ্যাঁ
এটা চায়না মডেলটা হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা দেখেন মডেল দেখেন, সব চমৎকার চমৎকার মডেল দেখেন, আমি আপনাদের দেখাই দিই একবার দেখেন সেরকম কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল অটো দেখেন। ভিউয়ার্স আপনারা আজকে ভিডিওটি কম সবাই একটু শেয়ার দেবেন, ঠিক আছে? দেখেন ওকে।
জি, তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো আপনার দিনাজপুর মডেল, আপনার 9 seat, 9 seat mini easy bike, মোটা চাকা, ছোট গাড়িতে বড় চাকা, চাকার সাইজ হচ্ছে 412।
তারপরে Dinajpur 9 seat. হ্যাঁ ও ভাই,
এটা হচ্ছে আপনার সাইড পর্দা পাবেন, এভরিথিং দেখেন এই গাড়িতেই প্রত্যেকটা গাড়ির সাথে আমার সাইড পর্দা আছে মাস্ট, আর দেখানোর কোনো প্রয়োজন নেই।
প্রত্যেকটা গাড়ির সাথে।
প্রত্যেকটা গাড়ির সাথে চাকা, এই যে চাকা পেয়ে যাবেন।
এটা স্যান্ডি। হ্যাঁ
তারপর এটা হচ্ছে স্যান্ডি মডেল 9 সিট, 3 3 3 9, 3 3 9, 9 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 4 ব্যাটারি 1,62,000 টাকা, 1,62,000 টাকা 9 সিটের।
প্রাইসটা কত এটার? 1,62,000 টাকা। দেখছেন ভাই, আপনারা নিজেরা আসলে 8,000 টাকা কম।
হ্যাঁ, 8,000 টাকা কম। যদি নিজেদের আইসা নিজেদের যদি নিয়ে যান, নিজেদের সার্ভিসে 8,000 টাকা, মোবাইল না নিলে আর ইয়া না নিলে সার্ভিস নিলে 8,000 টাকা কম।
ওকে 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 তারপরে
তারপর দেখাবো আরো গাড়ি দেখেন এই পাশে, এই পাশে দেখাবো আরেকটা 9 সিট।
ওকে কত গাড়ি রে ভাই আপনাদের?
হ্যাঁ, অনেক মডেল, প্রায় আপনার 100-150 গাড়ি ফিটিংই থাকে আমাদের।
ওকে হুম হুম
অনেক ভাই আছে অনেক দূর থেকে আসে পাইকারি নিয়ে যাওয়ার জন্য, তখন বাইরে তো দূর থেকে আসে, একদিনই গাড়ি নিতে চায়, তার জন্য গাড়িগুলো ফিটিং রাখা। এ একটা গাড়ি, এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 9 সিট, 9 সিটের গাড়ি, এটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, 4 ব্যাটারি, মাত্র 1,60,000 টাকা, 4 ব্যাটারি।
হুম 1,60,000 টাকা।
এটা হচ্ছে 9 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ও সেরকম একটা গাড়ি দেখেন, এই দুটো সিট, এই দুটো সিট।
দেখেন গাড়িটা অনেক গর্জিয়াস একটা গাড়ি, অনেক গর্জিয়াস একটা গাড়ি। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, এটা রেট হচ্ছে আপনার 1,60,000 68,000 টাকা, 5 ব্যাটারি।
হ্যাঁ এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট, 1,68,000 টাকা।
5 ব্যাটারি। আচ্ছা
এটার সাথে ডিসপ্লে মিটার পেয়ে যাচ্ছেন, display meter, touch meter, touch meter পেয়ে যাচ্ছেন, ইত্যাদি সবকিছু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, display meter, হ্যাঁ ও
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে 9 সিট, এটাও 9 সিট, 9 সিট 5 ব্যাটারি 1,60,000 টাকা।
ওকে, 9 সিট। আচ্ছা,
9 সিট 5 ব্যাটারি 1,60,000 টাকা।
1,60,000 টাকা, হ্যাঁ জাপান মডেল, হ্যাঁ আচ্ছা,
জাপান মোটরস, 9 সিট 5 ব্যাটারি 1,60,000 টাকা, জাপান মোটরস। হ্যাঁ, তারপরে এই গাড়িগুলোর সাথে হচ্ছে ব্যাটারি 6 মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে 5 বছর 3 বছর গ্যারান্টি।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ,
ওকে, তারপরে
তারপর আরেকটা গাড়ি থাকবে easy bike, easy bike, easy bike, easy bike, সবচেয়ে বড় ইজি বাইক।
easy bike, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ইজি বাইক গাড়ি, এটা হচ্ছে 1200 কেজি প্লাস লোড দিবে, 1 টন প্লাস, 1 টন প্লাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন গড়া মোটর, মোটরটা অনেক বড়, সবচেয়ে বড়।
হুম
এই মোটর দেওয়া মানুষের বাসা বাড়িতে পানি উঠায়, এত কঠিন মোটর।
হুম হুম ওকে,
এই গাড়িটার রেট হচ্ছে আপনার 2,20,000 টাকা, 2,20,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ডালি মোটরসে।
2,20,000 টাকা। আচ্ছা, তারপরে
তারপর আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক, এটা হচ্ছে স্টার ডডো ব্র্যান্ড।
ইজি বাইক,
এই গাড়িটার রেট হচ্ছে আপনার 2,20,000 টাকা, একই রেট একই ব্র্যান্ড।
জি আচ্ছা, 2,20,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি ব্রাক ফুটের সাথ।
হুম, স্যান্ডি, আচ্ছা,
এই গাড়িটা চাই বললে একটু দেখান, এই সিটগুলো অনেক কমফোর্টেবল। তারপর একটা ফ্যান পেয়ে যাচ্ছে, তারপর একটা ওয়াইফার পেয়ে যাচ্ছে, সানবক্স পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, পিছনে তিনজন সামনে তিনজন, 6 সিটের গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আরে ভাই দেখেন, তারপরে
তারপর দেখাবো আরেকটা দেখাবো স্যান্ডি টিনের ছাদ, 42 সাইজ, 42 সাইজ স্যান্ডি টিনের ছাদ।
টিনের ছাদ, হ্যাঁ হ্যাঁ হুম
এই গাড়িটার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000 টাকা।
ওটা হচ্ছে ফুট, এটা হচ্ছে টিন।
আচ্ছা, ওকে,
টিনের হওয়ার কারণে আমরা গ্যারান্টিটা একটু বেশি দিতে পারছি।
হুম,
স্টিল সিট গাড়ি অনেক মজবুত, টিন কেউ বলে স্টিল সিট অনেক মজবুত।
অনেক মজবুত হবে।
একটা পার্টিশন পেয়ে যাচ্ছেন, সাউন্ড বক্স পেয়ে যাচ্ছেন, ইত্যাদি সবকিছু পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আরেকটা দেখাবো 9 সিটের গাড়ি স্টার ডয়ডো, 9 সিটের গাড়ি স্টার ডয়ডো 5 ব্যাটারি 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,60,000 টাকা, হ্যাঁ 9 সিটের গাড়ি, হ্যাঁ ভাই, ওরে ভাই, হুম, 1,70,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এদিকে যা দাম বলছি মোটামুটি প্রায় 99% ফিক্সড।
আচ্ছা, তারপরে আচ্ছা, একবার ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্সড, কারণ আসলে দামাদামি করলে হয়তো আপনার জিনিসটা ঠকতে পারবেন, বা আপনার যদি এর চেয়েও কম দিয়ে নেন তাহলে দামাদামি করতে পারবেন।
হুম, জি জি,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো টিনের ছাদ, এটা হচ্ছে টিনের ছাদ।
ওকে, টিনের ছাদ, হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখেন কি গর্জিয়াস গাড়ি, হ্যাঁ টিনের ছাদ, মিনি ব্লক।
দেখেন এই গাড়িটা অনেক গর্জিয়াস একটা গাড়ি। হ্যাঁ, টিনের ছাদ। হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে মিনি ব্রাক, এই গাড়িটা হচ্ছে মিনি ব্রাক। দেখেন নগদ সাসপেনশন খেলবে। এই গাড়িগুলোর ভিতরে সবচেয়ে ফার্স্ট ক্লাস হচ্ছে আগে সকেট জাম্পার, তারপর হচ্ছে স্প্রিং পাতি।
ওরে ভাই,
স্প্রিং পাতি গাড়ি অনেক সময় কাইট হয়ে থাকে, এক সাইড কাইট হয়ে থাকে।
আরে প্রোটেক্টটা মনে করেন যে সহজে ভাঙবে না। আরে ভাই ভেঙে দেবে না বাইরে কম আপনি।
হ্যাঁ, এক সাইড কাইট হয়ে থাকে। এই গাড়িগুলো হচ্ছে কাইট হলে আপনার গাড়িগুলো চালাতে সমস্যা হবে।
হুম,
এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা চাকা রাখার ক্যাশ বাক্স, তারপর সাইড পর্দা।
আচ্ছা,
ফুটটা দেখেন অনেক একটা গর্জিয়াস ফুট। এই গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা টিনের ছাদ।
1,65,000 টাকা, টিনের ছাদ। হ্যাঁ,
তারপর দেখেন এদিকে হাতল ধরার জন্য দিছি, তারপর সিটগুলো দিছি, সবকিছু দিছি 1,65,000 টাকা।
সব দিয়ে দিয়েছেন এগুলো। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, সব দিয়ে দিছি। তারপর আরেকটা গাড়ি থেকে প্রজাপতি, প্রজাপতি, এই যে দেখেন প্রজাপতি ডানার মতন, হ্যাঁ 6 সিট।
প্রজাপতি, ওরে ভাই 6 সিট। হ্যাঁ ভাই, ওকে।
এই গাড়িটা হচ্ছে ডাইনামিক। এই গাড়িটা হচ্ছে অনেক একটা মজবুত একটা গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা প্রজাপতি মডেল গাড়ি।
1 লক্ষ। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা। হ্যাঁ, আপনারা চাইলে এই গাড়িটা অ্যাভেলেবেল নিতে পারবেন।
ওকে,
সামনে হাতল, পিছনে হাতল, সামনে looking glass, middle looking glass সবকিছু পেয়ে যাবেন। তারপর চলেন আমাদের আরো গাড়ি আছে, আরো গাড়ি বাইরে দেখা দিচ্ছি।
ওকে। আরো গাড়ি আছে ভাই।
হ্যাঁ, আরো গাড়ি আছে,
দেখেন ভিউয়ার্স, ফ্যাক্টরি থেকে সরাসরি যারা বাইক মানে ইজি বাইক কিনবে তারা এখন একবারে কম কম দামে পাবেন ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ফুটটা লাগে না। তারপরে যে আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার স্যান্ডি।
স্যান্ডি,
এটা হচ্ছে স্যান্ডি গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে স্যান্ডি গাড়ি, দেখেন কালো ফুট।
হুম
এই গাড়িটার রেট হচ্ছে আপনার স্যান্ডি 42 সাইজ, স্যান্ডি 36 সাইজ, সরি স্যান্ডি 36 সাইজ।
হুম
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,45,000 টাকা। কালো ফুটের গাড়িটা অনেক সুন্দর। তারপর আমরা ফুটগুলো আবার আরেক কোম্পানিটা লাগিয়েছে, তার জন্য গাড়িটা আরো সুন্দর ফুটছে।
হুম
এই যে স্টার ডোরও পুরো র্যাক টেক দিয়েছে।
ওকে। হুম, সিটগুলো খুব সুন্দর সুন্দর সিট।
হ্যাঁ, এই গাড়িটা রেট হচ্ছে 1,45,000 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি থেকে টিনের ছাদ, টিনের ছাদ দেখেন এই গাড়িটা তেরা গোল্ড।
ওকে, টিনের ছাদ। হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে নতুন আসছে আমাদের।
হুম,
এই গাড়িটা অনেক একটা সুন্দর একটা গাড়ি, গর্জিয়াস একটা গাড়ি। এই গাড়ির রেট হচ্ছে 1,65,000 টাকা। হ্যাঁ, তারপর চলো আমাদের আরো গাড়ি দেখাই।
1,65,000 টাকা। এটা আপনার আরেকটা শোরুম নাকি ভাই?
যে এটা হচ্ছে আরেকটা শোরুম, এই
এদিকে একটা শোরুম দেখেন ভিউয়ার্স, আবার এদিকে ভাইদের আরেকটা শোরুম ভিতরে চলে যাচ্ছে। এখন আমরা দেখেন এখানে আরো অনেক, কি ভাই আরো অনেক গাড়ি এখানে।
যে হ্যাঁ এদিকে আরো গাড়ি আছে মেলা, হ্যাঁ আরো অনেক গাড়ি। এদিকে একটা গাড়ি দেখাবো, এই গাড়িটা দেখেন সবচেয়ে বড়, অটোর জগতে হচ্ছে সবচেয়ে বড় গাড়ি, টিনের ছাদ।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে আপনার 1200 কেজি প্লাস লোড দিতে পারবে, ইজি বাইক।
হুম
এই গাড়িটার সাথে চাকাটা ইউজ করছে আমরা আপনার 3 25 16, বড় চাকার সাইজ।
হুম
এই গাড়িটা হচ্ছে আপনার অনেক একটা গর্জিয়াস একটা গাড়ি।
হুম,
এই গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র 2,28,000 টাকা, 2,28,000 টাকা।
2,08,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, একটা স্মার্টফোন পাওয়ার ফ্রি।
এটারও 9 সিট নাকি ভাই?
হ্যাঁ, 9 সিটের গাড়ি 2,28,000 টাকা।
ওকে
এটার সাথে ফ্যান পেয়ে যাচ্ছেন, ওয়াইফার পেয়ে যাচ্ছেন, ইত্যাদি সব কিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম, আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 2,28,000 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো এসপর।
তারপরে
হ্যাঁ, এসপর গাড়ি, এই যে গাড়িটা,
আচ্ছা, হুম, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন এসপর, এস পাওয়ার, এস পাওয়ার।
হুম,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
হ্যাঁ, 2,30,000 টাকা ভাই। 100 টাকা খুব চলছে এই স্পটটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একসময় খুবই চলছে এই গাড়িটা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
এস পাওয়ার একটা বোর্ড সিস্টেম গাড়ি, হ্যাঁ বোর্ড সিস্টেম গাড়ি, গ্লাস সিস্টেম। এই গাড়িটা অনেক মজবুত, এইটা সাসপেনশনটা অনেক ভালো খেলে, দেখেন অনেক ভালো খেলে সাসপেনশনটা।
হুম হুম, ওরে ভাই দেখেন,
এই গাড়িটা হচ্ছে অনেক একটা ভালো গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে 2,00,000 30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000 টাকা। তারপরে
আরেকটা গাড়ি থেকে সবচেয়ে লো প্রাইজের গাড়ি মাত্র 92,000 টাকা, 92 95, 92 95, 92 95, 2 মাস গ্যারান্টি, পাউডার ব্যাটারি, 92 95।
আরে ভাই এটা কি গাড়ি ভাই দেখেন, মাত্র 92,000 টাকা গাড়ি ভাই, 92 95। হ্যাঁ আচ্ছা, হুম হুম,
রিক্সা পরাগ হাফসাদ, এই হাফসাদ গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে একদম কম প্রাইজে।
একবার কম দামে।
আপনার যত কমে দরকার আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার হলুদ কালার গাড়ি, হলুদ ইয়েলো কালার গাড়ি।
আচ্ছা আচ্ছা ভাই দুই একটা দেখা শেষ করে দেন ভাই, গাড়ি তো অনেক গাড়ি দেখতেছি আপনার কাছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে হলুদ কালার গাড়ি, হলুদ।
হুম,
এই হলুদ কালার গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা, 5 ব্যাটারি, হলুদ কালার গাড়ি মাত্র 1,60,000 টাকা।
এটা জাপান মডেল হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন এদিকে আমাদের আরো পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি রাখা আছে।
ওকে দেখেন 9 সিট। আচ্ছা
আপনারা আসলে চাইলে দেখেন অনেক কোম্পানির ব্যাটারি আছে এদিকে।
হুম,
এই যে কে অনেক কোম্পানি, যার যেতটুকু পছন্দ সে ততটুকু ব্যাটারি নিতে পারবে, যার যেটা পছন্দ।
ওকে দেখেন সব ব্যাটারি।
তারপর দেখেন এখানেও দেখেন মিনি ব্লক গাড়ি আছে, অনেক মডেলের গাড়ি আছে, গাড়ির মডেলের কোনো শেষ নেই। হ্যাঁ, এত পরিমাণ মডেল।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এদিকে দেখেন সব প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন এই গাড়িগুলো এই দোকানে।
হুম, আচ্ছা তো ভাই আমরা দেখা যাচ্ছে তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
আপনারা আসলে যে ফিরে যাবেন তা না, দূর থেকে। যে আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদ, নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা।
আচ্ছা
আমাদের দোকানে আসলে হচ্ছে আমরা মৌচাক স্ট্যান্ড নামে বললে হবো ডায়মন্ডসের ফ্যাক্টরিটা কোথায়, তাহলে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।